প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ভাত গল্প থেকে পাঁচ নম্বরের প্রশ্ন সাজেশান দেব। আশা করি তোমরা যারা পুরনো স্টুডেন্ট আছো তোমরা ইতিমধ্যেই এই প্রশ্নগুলো তৈরি করে ফেলেছ। যারা নতুন আসছো চ্যানেলটিতে, তোমরা আশা করি এতদিনে তোমাদের তৈরি হয়ে গেছে নোটস কিংবা সহায়িকা থেকে বা যেভাবেই হোক তোমরা তৈরি করেছো। যদি তৈরি না করে থাকো তৈরি করে নিও, আর যারা পুরনো আছো তোমরা একটু রিভিশন দেওয়ার চেষ্টা করো। প্রথম প্রশ্ন লিখবে, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের। এবার কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, উৎসবকে জিজ্ঞাসা চিহ্ন দাও, সে কোন বাধার খোঁজ করতে চেয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, কেন তার পক্ষে সেই বাধাটির খোঁজ করা হয়ে উঠল না, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, লেখো, ভাতে হাত ঢুকিয়ে দিতে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কার কোন অনুভূতি প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ভাতের সংস্পর্শে সে যে স্বর্গসুখ পায় তার বিবরণ দাও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার এরূপ আচরণের কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে পরের প্রশ্ন লিখবে, লেখো, বাদার ভাত খেলে, ইনভার্টেড কমা লিখবে, ভাত বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, বাধা কাকে বলে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? উদ্দিষ্ট ব্যক্তির এইরকম মনে হওয়ার কারণ কি? শেষ প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, যা আর নেই কমা যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, দুর্যোগটির বর্ণনা দাও, দাঁড়িয়ে দাও। দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? এই প্রশ্নকটাই তোমরা ভালো করে দেখে যেও। আমার মনে হয় ভাত থেকে তোমাদের যাই প্রশ্ন আসুক না কেন উচ্চ মাধ্যমিকে কভার হয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।